আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানির দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। হাশরের মাঠে মানুষ ১২টি কাতারে বিভক্ত হবে। হাশরের ময়দানে বান্দা তার দুনিয়ার জীবনের কৃতকর্মের হিসাব নিকাশ দেওয়ার জন্য নিজেদের কর্মফল অনুযায়ী হাশরের মাঠে উঠতে থাকবে। এই ব্যাপারে পবিত্র কুরআন মাজিদে আল্লাহ তাআলা ঘোষণা হলেও সিংগায় ফুৎকার দেওয়া হলে মানুষ হাশরের মাঠে দলে দলে বিভক্ত হয়ে উঠবে। দুনিয়ার জমিনের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী লোকেরা বানরের আকৃতিতে উঠবে। দুনিয়ার জমিনে হারাম বস্তু ভক্ষণকারী লোকেরা শূকরের আকৃতিতে উঠবে। দুনিয়ার জমিনে অন্যায়ভাবে বিচারককারীগণ অন্ধের আকৃতিতে উঠবে। মিথ্যা সাক্ষ্য প্রদানকারী লোকেরা আগুনে পুড়ে ক্ষতবিক্ষত। যেসব আলেম লোকদের কথায় এবং কাজে মিল নাই, তাদের মুখ হতে রক্ত প্রবাহিত হতে থাকবে, কারণ তার জিহ্বা লম্বা হয়ে বুক পর্যন্ত ঝুলতে থাকবে। জিহ্বাকে ছোট করার জন্য জিহ্বা কাটার কারণে রক্ত প্রবাহিত হওয়া অবস্থায় উঠবে। ইবাদত বন্দেগীতে অহংকারকারী লোকেরা অন্ধ এবং বোবা হয়ে উঠবে। জিনাকারী লোকদের দুপা মাথার চুলের সাথে কপালের উপর বেঁধে দেওয়া হবে। এই অবস্থায় তারা হাসরের মাঠে উঠবে। মসজিদে বসে যেসব লোক গল্পগুজব করত, সে সকল লোকেরা মাতাল অবস্থায় উঠবে। বেগম খরদের জিহ্বা অনেক দূর লম্বা হয়ে ওঠানো হবে। আল্লাহর নির্দেশ ও নির্দেশ আদায়ের ব্যাপারে অবহেলাকারীগণ লোকেরা মাতালের মতো এদিক সেদিক হেলাধুলা অবস্থায় উঠবে। নিন্দুক, দুর্নাম রটনাকারী, চোখলখোর লোকেরা গন্ধকের জামা পরিহিত অবস্থায় উঠবে। সুদখোর লোকেরা শুকুরের আকৃতিতে উঠবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সাহাবাগণ এই আয়াতের ব্যাখ্যা জানতে বাসনা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, এটি একটি জটিল প্রশ্ন বটে, তবে আমার উম্মত হাসরের মাঠে ১২টি দলে বিভক্ত হয়ে উঠবে। এ ব্যাপারে হযরত মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে এ হাদিস বর্ণিত আছে, নিজ পাড়া প্রতিবেশী লোকদের কষ্টদানকারী ব্যক্তি যদি তওবা না করে মারা যায়, তাহলে সে লোক হাত পা বিহীন অবস্থায় উঠবে। নামাজে অলসতাকারী লোক বিনা তওবায় মারা গেলে জানোয়ার এবং শুকরের আকৃতিতে উঠবে। যারা মালের যাকাত আদায় না করবে তারা সাপ বিচ্ছুতে পরিণত হবে, বিশাল পেট বিশিষ্ট হয়ে উঠবে। বিক্রয়ের সময় যারা মিথ্যা বানোয়াট করবে সে সকল লোকদের মুখ হতে রক্ত এবং আগুন বের হতে থাকবে, আর তাদের পেটে নাড়িভুঁড়ি সমূহ হাসরের মাঠে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবে। মহান আল্লাহকে ভয় না করে যেসব লোক চোখের আড়ালে পাপ কাজ করবে, তাদের শরীর হতে পচা মৃতদেহ হতেও বেশি দুর্গন্ধ বের হবে। মিথ্যা সাক্ষ্য প্রদানকারী লোকেরা গলাকাটা অবস্থায় উঠবে। সত্য কথা গোপনকারী লোকদের মুখ হতে পুঁজ বের হবে। জিনাকার লোকদের কপালে চুলের সাথে দুপা বাঁধা অবস্থায় উঠবে, আর তাদের লজ্জাস্থান হতে পুঁজ এবং রক্ত ঝরতে থাকবে। ইয়াতিমের মাল নষ্ট করার লোকদের মুখ, কান, চোখ বিকৃত রং এবং পেট আগুনে ভর্তি অবস্থায় থাকবে। পিতামাতাকে কষ্টদানকারী নাফরমান লোকেরা সে তো কুষ্ঠরোগাক্রান্ত অবস্থায় উঠবে। মদ, শরাব ইত্যাদি নেশাকারী লোকদের দাঁত হবে ষাঁড়ের শিংয়ের মতো লম্বা, আর তাদের অশ্রুদয় বুকের ওপর ঝুলে থাকবে এবং তাদের জিহ্বা পেট উরুর ওপর লম্বা লম্বা ভাবে থাকবে। পেট হতে গলিত ধাতু বের হবে। পূর্ণবান লোকেরা এমনভাবে কবর হতে উঠবে, হাসরের মাঠের দিকে যাবে যে তাদের চেহারা আলোক উজ্জ্বল নূরের মতো উজ্জ্বল হবে। সেদিন নেককার ব্যক্তিরা বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হবে, বেহেশতের উদ্যানে প্রবেশ করবে। যে সকল নেককার লোকদের সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে ইরশাদ করেছেন, মহান আল্লাহ তাআলা ওই সকল নেককার বান্দাদের উপর সন্তুষ্ট, আর ওই সকল নেককার বান্দাগণ আল্লাহর উপর সন্তুষ্ট। তারা ওই সকল লোক যারা তাদের শিয়ার প্রভুকে ভয় করেছে। অতএব সকলের কৃতকর্মের হিসাব নিকাশ নেওয়া হবে। এরপর ন্যূনতম ইমানের অধিকারী লোকও নিজের কর্মফল অনুযায়ী শাস্তি ভোগের পর শেষ পর্যন্ত বেহেশতে প্রবেশ করবে। আর যাদের কোনো রূপ ইমান থাকবে না, তারা চিরজীবনের জন্যই দোজখবাসী হবে। হিসাব কার্য শেষ করে সকলের স্বীয় কৃতকর্ম অনুযায়ী ফলাফল দান করার পর মৃতকে বেহেশত দোজখের মাধ্যমে রেখে পশুর আকৃতি ধারণ করে জবাই করা হবে। এরপর সকলকে বলা হবে, তোমরা যেখানে স্থান পেয়েছ সেখানে বসবাস করতে থাকো, কারণ তোমাদের আর কোনো রূপ মৃত হবে না। উল্লেখিত আলোচনাসমূহ দিবালোকের ন্যায় সত্য। এ কথা স্বীকার করা ইমানের পরিচয়। সুতরাং এ ব্যাপারে বিশ্বাস স্থাপন করা সকলের জন্যই ফরজ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।